Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ প্রায় এক সপ্তাহ পরে আমি college যাচ্ছি। শরীরটা এখনও দুর্বল রয়েছে, কিন্তু আজকে যেতেই হবে। কালকে তো আমাদের কাশ্মীর বেরিয়ে যাওয়া, আজকে না গেলে পারে লম্বা ছুটি পড়ে যাবে। আজকে সারাদিনে অনেকগুলো কাজ আছে, ওই আর কি শেষ মুহূর্তে কিছু টুকিটাকি কেনাকাটা বাকি আছে। তারপরে আজকে আমার কাকুর মেয়ে, তার জামাই সকলে আসছে, ওরাও যাবে, মানে রূপ। রূপকে আপনারা এর আগে ব্লগে অনেকবার দেখেছেন। রাতের বেলায় আমাদের প্ল্যান আছে আমরা সকলে মিলে খেতে যাব। যাই হোক, সকালবেলায় ছাদে চলে এসেছি আর একজনের দেখা পেয়েছি, দাঁড়ান দেখাচ্ছি। কোকিল পাখিটা সকাল থেকে ডেকেই চলেছে। ছাদে গাছে জল দিতে গিয়েও দেখলাম, আবার নিচে নেমে এসে জানলা দিয়েও দেখছি। কাকে ডাকছে কে জানে। বসন্তকাল তো, এই সময় কোকিলের ডাকটা তো শোনাই যাবে। বেশ ভালোই লাগে ঘুম থেকে উঠে এরকম পাখির ডাক। যাই হোক, ফ্রিজ পরিষ্কার করা অভিযান চলছে, আপনাদেরকে আগেই বলেছিলাম। তো সেটাই আজকে শেষ মুহূর্তে যা সবজিপাতি ছিল সব দিয়ে বানিয়ে নিলাম একটা সবজি খিচুড়ি। উত্তমও বেরোবে, ওর খাবারটাও সেই জন্য দিয়ে দিলাম। শশা কেটে নিয়েছি আর গরম খিচুড়িতে একটু ঘি নিয়ে নেব। আর আগের দিনের ছোলার তরকারিটা একটু ছিল, সেটা গরম করে নিয়েছি, তাহলে দুজনের সকালটা ভালো মতন হয়ে যাবে। আর দুপুরবেলায় যে যার মতন ক্যান্টিনে খেয়ে নেব। রাতে ফিরে এসে তো আপনাদেরকে বললাম সকলে মিলে একটু রেস্টুরেন্টে যাওয়ার প্ল্যান রয়েছে। আপনারা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন আমি সময় কিভাবে ম্যানেজ করি। এ নতুন নয়, একদম যেদিন থেকে প্রথম ভ্লগিং আমি শুরু করেছি সেদিন থেকেই এই প্রশ্নটা বারবার ঘুরে ফিরে বিভিন্নজন করেছেন। আজকে ভাবছি তারই উত্তর দেব আপনাদেরকে। আমার সকাল শুরু হয় ওই সাড়ে চারটে পাঁচটায়। প্রত্যেক দিন রাত্রেবেলায় শোবার আগে আমি একটা লিস্ট বানিয়ে রেখে দিই, পরের দিন আমার কী কী কাজ আছে, তার পাশের সময়গুলো মেনশন করে রাখি।
চলো, অনেকদিন পরে college.
চলুন রেডি হয়ে গেছি, আর college যেতে যেতে আপনাদের সাথে বাকি কথাগুলো শেয়ার করি। হ্যাঁ, যে কথা বলছিলাম, ওই লিস্ট মিলিয়ে মিলিয়ে একটা করে কাজ করি আর পাশে পেন দিয়ে টিক মেরে দিই। তাহলে যেটা হয়, বুঝতে পারি যে কী কী কাজ করতে হবে। প্রত্যেক দিনই তো প্রচণ্ড ব্যস্ততা থাকে, তার মধ্যে কী কাজ করব না করব সবসময় অত মনেও থাকে না, আর ভুলেও যাই। এইভাবে কাজ করলে না আমি একটা শান্তিও পাই ভেতর থেকে। যাই হোক, গল্প করতে করতে ট্রেন কিন্তু বেথুয়া ঢুকছে। আপনাদের সাথে দুজনের পরিচয় করাই।
কোথায় যাচ্ছিস তোরা?
কে থাকে? হ্যাঁ, মামা বাড়ি? ও বাবা, ও এই দেখো, এই দুষ্টু বাচ্চা।
একজন অনুষ্কা আর অপরজন আয়ুষ। আয়ুষ এত দুরন্ত, ওর সাথে গল্প করতে করতে অনেকটা রাস্তা চলে এসেছি। ওরা যাচ্ছে ওদের মামা বাড়ি, ওদের বাড়ি বনগাঁ। সেই কোন সকালে বেরিয়েছে বলুন তো, আর মা দুটি বাচ্চাকে নিয়ে তার বাপের বাড়ি চলেছে। এই দুরন্ত ছেলেকে নিয়ে ওর মা তো নাজেহাল। যাই হোক, নেমে গেছি বেলডাঙা। চলুন এবার টোটো স্ট্যান্ড থেকে টোটো নেব, তারপরে কলেজ। এখান থেকে হেঁটে যেতে ওই সাত আট মিনিট লাগে, কিন্তু টোটো করেই যাব, হালকা বৃষ্টি পড়ছে তো। আর আপনাদেরকে বলছিলাম সময়ের মধ্যে সমস্ত কাজ কি করে করি। হ্যাঁ, প্রত্যেকটা কাজের কিন্তু একটা প্রায়োরিটি থাকে যে এটা আমাকে করতেই হবে, আর কোনো একটা কাজ বা দুটো কাজ না করলেও চলবে। সেইভাবেই প্রায়োরিটি মেনটেন করেই কিন্তু এক দুই তিন করে লিস্ট বানাই, তারপরে কাজগুলো করতে থাকি। প্রতিদিনের জার্নিতে প্রায় একশো একশো দুশো কিলোমিটারে আমার চার ঘন্টা মতন সময় যায়। সেই সময়টা আমি নষ্ট করি না। ওই সময়টাই ট্রেনে বসে আমি আমার বিভিন্ন এডিটিংয়ের কাজগুলো করে থাকি। কখনো ভিডিও এডিট করছি, কখনো থাম্বনেইল বানাচ্ছি, কখনো টাইটেল লিখছি, কখনো ডেসক্রিপশন, ট্যাগ, এই সমস্ত আর কি। হ্যাঁ, সব সময় যে সময়ের মধ্যেই সমস্ত কাজ করে উঠতে পারি তেমনটাও নয়। কখনো কখনো খুব তাড়াহুড়ো বেঁধে যায়, কখনো কখনো সমস্ত কাজ সম্পন্ন হয় না, পরের দিন সেই কাজের জের টানতে হয়, তখন আরও সকালে উঠতে হয়। উঠে হয়তো পুরো সকালে দু ঘন্টা ধরে এডিট করি, তারপরে ভিডিও আপলোড দিই। এই সমস্ত একটা টেনশান থেকেই যায়, সে তো প্রত্যেকের জীবনেই আছে। দেখতে দেখতে কলেজে এসে আমার যে সমস্ত কাজকর্ম ছিল সেগুলো সেরে আমার লাঞ্চ করে আবার কলেজ থেকে আমি বেরিয়েও যাচ্ছি। আজকে প্রিন্সিপাল স্যারকে বলে আমি একটু আগে বেরিয়েছি, কালকে বেরিয়ে যাওয়া, বাড়িতে গিয়ে তো কাজকর্ম আছে আপনাদেরকে বললাম। এত দূর বেড়াতে যাওয়া আর এত দিনের জন্য যাওয়া, তো বেশ কিছু কাজ তো শেষ মুহূর্তে থাকে, সেইগুলো আর কি গুছিয়ে নেবো, সেই জন্য একটু আগে করে বেরোনো। আর শরীরটাও যেহেতু দুর্বল, ওই জন্য পরের ট্রেনগুলো না খুব ভিড় হয়, সেই জন্যই আগের ট্রেনে যাচ্ছি। আর এই কুমড়োগুলো দেখলেন, আপনাদেরকে এর আগে একদিন ভ্লগে আমি বলেছিলাম বিশাল বড় বড় কুমড়ো এখান থেকে কিন্তু কলকাতায় নিয়ে যাওয়া হয়, সেগুলো আজকে আমি আবার স্টেশনে দেখতে পেলাম, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। যাই হোক, আর এই যে দেখেছেন ট্রেনে বসে ভিডিওগ্রাফি, এই সমস্ত টুকরো টুকরো স্মৃতিগুলোকে ক্যামেরাবন্দি করে নিয়ে বাড়ি ফিরি। আসলে প্রত্যেক দিনই তো আমাদের জীবনের একটা নতুন গল্প শুরু হয়, আর রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত সেই গল্পটা চলতে থাকে, সেই গল্পটাই লেখা আর কি ভিডিও তৈরির মাধ্যমে। পৌঁছে গেছি আমার নিজের স্টেশনে, এখান থেকে যাব সোজা বাড়ি।
বাড়ি গিয়ে একটু কফি খাবো, তারপরে বাজার যাব। উত্তম একটা সানগ্লাস কিনবে, ওর সানগ্লাসটা নাকি ভেঙে গেছে, আর আর একটা যেটা আছে সেটা নাকি নিয়ে যাওয়া যাবে না, তো নতুন সানগ্লাস লাগবে। যাই হোক, আর আমি কিনবো একটা টাওয়েল, আর আমার দরকার আছে ব্লাউজের দোকানে, সেখানে কয়েকটা জিনিস দেওয়া আছে, সেগুলো ডেলিভারি নেব। যাই হোক, আর একজন আমাকে বলেছিলেন যে এত ব্যস্ততার মধ্যেও চাকরি, সংসার, আবার ইউটিউব জগৎ, তার সাথে পড়াশোনা, কি করে আমি সবটা সামলাই। এ বিষয়ে বলি যে গতানুগতিক যে বাধ্যতামূলক একজন ছাত্রের বা ছাত্রীর যে পড়াশোনা, সেই পড়াশোনার পাট আমার চুকেছে, সেই পড়াশোনার সাথে এখন আর যুক্ত নেই। এর আগের একটি ভ্লগে আমি বলেছিলাম দু হাজার সতেরো আঠেরো সাল বা তারও হয়তো আগে থেকে আমার ইচ্ছে ছিল ইউটিউব জগতে আসার, কিন্তু আমি আসিনি। আমি তখন থেকে ভেবে রেখেছিলাম, পরিকল্পনা করে রেখেছিলাম। প্রথম প্রায়োরিটি ছিল আমার পিএইচডি, সেই সময় আমি পিএইচডিতে অ্যাডমিশন নিই। তারপরে পাঁচটি বছর ধরে গবেষণা আমার কাজ শেষ করে দু হাজার তেইশ সালে যখন আমি অ্যাওয়ার্ডেড হয়ে যাই, তারপরে ভাবি যে না আসবো। সেই সময়টা ছিল দু হাজার তেইশের ডিসেম্বর মাস। তারপরে বিভিন্ন প্রস্তুতি বা একটা অ্যাংজাইটি, বা আসবো কি আসবো না, আদৌ ভিডিওগ্রাফি প্রত্যেক দিন আমি করতে পারবো কি পারবো না, এত বড় দায়িত্ব নিতে পারবো কি না, এই সমস্ত কিছু ভাবনা চিন্তা করতে করতে আগস্ট মাস হয়ে যায়। শেষে গিয়ে আগস্ট মাসে এসে আমি আমার চ্যানেল কিন্তু ওপেন করি। তারপরে জার্নিটা আপনারা সকলে জানেন। যেহেতু এখন যে পড়াশোনাটা আমি করি একেবারেই ডিগ্রি লাভের জন্যে নয়, একান্তই নিজের ভালোবাসা, ভালো লাগা, নিজের পছন্দের জায়গা থেকে, সেই জন্যে যখন যেমন সময় পাই তখন পড়ি। কখনো ট্রেনে হয়তো দুপাতা পড়ে নিই, তবে ট্রেনে খুব কমই পড়া হয়, বেশিরভাগটাই পড়া হয় কলেজের লাইব্রেরিতে বসে। আর বাড়িতে ফিরে সন্ধ্যাবেলায় চা কফি খাবার পরে পড়তে বসি। তখন ওই নিয়ম হয়ে গেছে সেই ছোট্টবেলা থেকে আর কি, সন্ধ্যাবেলায় পড়তে বসতে হয়। ওই নটা পর্যন্ত একটু পড়াশোনা করে নিই, তারপরে আবার সংসারে রান্না বান্না বা ভিডিও তৈরি করার থাকলে সেগুলো, এডিটিং পার্ট, এই সমস্ত করে শুতে শুতে আমার আবার একটা দেড়টা বেজে যায়। এই হলো আমার সময় কীভাবে আমি ম্যানেজ করি তার সমস্ত সাতকাহন আপনাদের সাথে শেয়ার করলাম। বাজারের কাজ আপনাদের সাথে গল্প করতে করতে আমার সব হয়ে গেছে। এবার ফিরবো বাড়ি। বাড়িতে গিয়ে তাড়াহুড়ো করে তৈরি হতে হবে, কারণ আমাদের দুজনের জন্য বাকিরা সকলে অপেক্ষা করছে। চলুন বাড়ি ফিরি। যেদিন আপনার তাড়া থাকবে সেদিন আপনার বেশি করে দেরি হয়ে যাবে, এ তো সেই নিয়মেই আছে। এই দেখুন রেলগেটে পড়েছি, আর কি বীভৎস জ্যাম, অনেকক্ষণ ধরে আমরা রেলগেটে আটকে রয়েছি। উত্তম গ্যারেজ থেকে গাড়ি বার করে নিয়েছে, আমিও তৈরি হয়ে নিয়েছি। এবার এখান থেকে যাব মায়ের বাড়ির সামনের রাস্তাতে, ওখানে দিদিরা সকলে অপেক্ষা করছে, আর আমার বোনের বর সেও কার নিয়ে এসেছে, তো দুটো গাড়িতে আমাদের সকলের হয়ে যাবে ভালোভাবে। আর আমরা আজকে ছানা পোনা সব নিয়ে চলেছি।
ঘুরতে যাওয়ার আগের দিন রাতে সকলে মিলে বসে একটু সলা পরামর্শ করে নেওয়া, তার সাথে একটু খাওয়া দাওয়া। আজকে টিমে আপনারা যাদেরকে দেখতে পাবেন তারা সকলেই যাচ্ছে, শুধু আরিয়ান বাদে। আরিয়ানের তো সেমিস্টার শুরু হয়েছে নতুন, সেই জন্য বাবাই যেতে পারবে না।
কালকে এতক্ষণ আমরা কোথায় চলে গেছি? গয়া, গয়া। রাজধানীকে তো বলবে সবাই সাইড দাও, রাজধানীকে যেতে দাও।
গাড়ির ভেতরে সকলের গল্প শুনে বুঝতেই পারছেন প্রত্যেকে কতটা এক্সাইটেড কাশ্মীর যাওয়া নিয়ে। যাই হোক, আমরা পৌঁছে গেছি প্রায় আমাদের বাড়ি থেকে মাদারসাট ওই দশ বারো কিলোমিটার মতন। এই দেখুন, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তবু দেখেছেন পার্কিংয়ে কত গাড়ি। যাই হোক, প্রত্যেক দিন অনেক ভিড় থাকে, প্রায় একশো দুশো কার এখানে সবসময়ই থাকে। তো আমরা আজকে পার্কিং পেয়ে গেছি, প্রথম পার্কিংয়েই, অসুবিধা খুব একটা হয়নি। চলুন উত্তম গাড়িটা পার্ক করুক আর আমরা ভেতরে যাই। মনোজিৎ, রূপ ওরাও পৌঁছে গেছে। এই যে লাল গাড়িটা দেখছেন, এই গাড়িতেই ওরা রয়েছে। ওরাও গাড়িটাকে পার্ক করে নিক, তারপরে আমরা সবাই মিলে ভেতরে যাব। আর এখন সময় হচ্ছে সাড়ে দশটা। আমার ভীষণ খিদে পেয়েছে। কলেজে দুপুরবেলায় আজকে একটা রুটি খেয়েছি, জানি না তার জন্যেই কি না, তবে বাড়ি ফিরে তো কফি খেলাম, বিস্কিট খেলাম। তো উত্তম বলছে তুমি আগে একটা পেস্ট্রি খেয়ে নাও, তাহলে একটু কন্ট্রোলে আসবে, নাহলে খাবার অর্ডার করে পেতে পেতে তো সেই আধ ঘন্টা চল্লিশ মিনিট লেগেই যাবে। তো অতটা দেরি আমি আর সহ্য করতে পারবো না, বীভৎস খিদে পেয়েছে। আরিয়ানও আজকে কলেজ থেকে ফিরেছে, ওর কলেজ তো বারাসাত মেডিকেল কলেজ আপনারা জানেন। তো বাবান বলল ও চা খাবে, তো আমরা দুজন এই চায়ের কাউন্টারে এসেছি। এখানেই আপনি পেস্ট্রি, চা, কফি সব পেয়ে যাবেন, লাইভ কাউন্টার। মাদারসাট সম্পর্কে আপনাদেরকে দু চার কথা বলি। মাদারসাট যখন প্রথম ওপেন হয় তখন সমস্ত দিদিরাই এখানে কিন্তু সার্ভিস দিতেন। উত্তরোত্তর তাদের পরিসর বেড়েছে, তাদের জনপ্রিয়তা বেড়েছে, যার কারণে দিদিদের পাশাপাশি ভাইয়েরাও কিন্তু আজকাল এখানে যোগ দিয়েছে, তারাও সার্ভিস দেয়। তো সব মিলিয়ে পরিবেশটা ভীষণ হোমলি এবং ফ্যামিলি restaurant, খুব ভালো লাগবে। আগের দিনের ভ্লগে আমাকে একজন জিজ্ঞাসা করেছিলেন যে মাদারসাটটা কোথায়। আমি তাকে কমেন্টে বলে দিয়েছিলাম, তাও একবার আজকে এখানে বলে দিই। এত জনপ্রিয় একটা রেস্তোরাঁ সকলেই জানে। এনএইচ টুয়েলভের পাশে krishnagar এ বাইপাসের ধারেই রয়েছে এই মাদারসাট। গলাটা একটু ব্যথা, ঠান্ডা লাগা এখনও পুরোপুরি ঠিক হয়নি, সেই জন্য নিয়ে নিয়েছি স্যুপ। আর বাচ্চারা রয়েছে যেহেতু সাথে, সেই জন্য একটা পিৎজাও নেওয়া হয়েছে। এখানকার পিৎজা তো দুর্দান্ত খেতে। আর আজকে পছন্দের খাবার দাবারের বাইরে আমরা যাইনি, নিয়েছি ছানাপোড়া রুটি, তার সাথে ধনিয়া চিকেন, ধনিয়া বাটার নান, আর তার সাথে নিয়েছি আম দই, ভাপা দই, এই সমস্ত আর কি। আর পাপান ভাই আর আমার বোনের বর, ওরা নিয়েছে লাচ্ছা পরোটা, কিমা পরোটা আর চিকেন কষা আর কি, ওই কড়াই চিকেন বলে ওই।
এখন বাজে এগারোটা পনেরো। আমাদের খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে ফিরতে বারোটা সাড়ে বারোটা তো বেজেই যাবে। বাড়িতে গিয়ে প্রথম কাজ হচ্ছে ট্রলি দুটোকে বার করে মায়ের বাড়িতে রেখে আসা। তার কারণ উত্তমের কালকে ভোরবেলায় বেরিয়ে যাওয়া। আপনাদেরকে বলেছিলাম যে ও শেষ মুহূর্তে রাজি হয়েছে, যার কারণে ওর টিকিট আমাদের ট্রেনে হয়নি। আমাদের রয়েছে শিয়ালদা রাজধানী, আর ওর রয়েছে দুরন্ত এক্সপ্রেসের টিকিট, তাও আবার আর এসি, আর ওর ট্রেন ছাড়বে হাওড়া থেকে। আর ওকে সেই জন্য ভোরবেলায় চারটের সময় বাড়ি থেকে বেরোতে হবে। ও বেচারা হয়তো রাত্রেবেলায় বাড়ি ফিরে আর ঘুমোতে পারবে না। যাই হোক, চলুন তাহলে ফিরি। আজকের দিনটা এভাবেই কাটলো আমাদের। ভ্লগটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।